প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা জুন মাসের বেতন আজকে পেলাম। কিছুক্ষণ আগে আমার মোবাইলে SMS আসছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার মোবাইলে আমার রূপালী ব্যাংকের অ্যাকাউন্টে আসছে, দেখেন আমার ব্যালেন্সটি যুক্ত হয়েছে। প্লিজ আপনি আপনার মোবাইলে এস এম এসটি একটু চেক করুন, অথবা যদি আপনাদের সোনালী ব্যাংক বা অন্য কোনো ব্যাংকের যদি ই ওয়ালেট থাকে, সেই ওয়ালেটটা আপনি চেক করতে পারেন যে জুন মাসের বেতন আসছে কিনা। SMS যদি আপনার কাছে নাও আসতে পারে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা একটু খেয়াল করেন এবং আপনার SMS আশা করি চলে আসছে। ইএমএস এর মাধ্যমে আমাদের বেতন পেতে আসলে বিড়ম্বনাই হচ্ছে। আসলে ইএমএস এর কোনো ব্যাপার না, এটা মানুষের হাতে আছে, তাদের ইচ্ছা অনুযায়ী আমাদের আসে। তো যাই হোক, এইটি এখন মোটামুটি প্রশান্তির বিষয় যে জুন মাসের বেতনটি চলে আসলো মাসের চোদ্দ তারিখে। এছাড়া আসলে আমাদের বলবার আসলে কিছুই নেই, যেহেতু আমাদের এখানে করার কিছু নাই, এটা যে কর্মকর্তা যারা এটা নিয়ন্ত্রণ করে তাদের হাতে। তো আমরা তাদের কথা মতন বুঝতে পারলাম, যেখানে বলা ছিল যে আগামীকাল অর্থাৎ সোমবার অর্থাৎ আজ বেতনটি আমরা পাবো, তো আমরা মোটামুটি বেতনটি পেলাম। প্রিয় শিক্ষক মণ্ডলী, তাহলে আপনাদের বেতন আসছে কিনা আপনারা আপনাদের এস এম এসটি একটু চেক করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন। আপনাদের লাইক একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।